দর্শক, আমরা যেমনটি শুনছিলাম যে বিশ্ববিদ্যালয়ের যারা প্রথম বর্ষের শিক্ষার্থী রয়েছেন তারা আসলে অনেকটাই উৎসুক, কারণ তারা আসলে এর আগে এরকম কোনো ফল উৎসব পায়নি, কারণ তারা বিশ্ববিদ্যালয় প্রথম এবং তারা এটি পেয়ে খুবই আনন্দিত। এবং তারা যেমনটি বলছে যে এরকম উৎসব মুখর যে অনুষ্ঠানগুলো রয়েছে, যে কর্মসূচিগুলো রয়েছে, সেগুলো যেন আরও বেশি বেশি করে হয়। বিশেষ করে কোরআন উপহার হিসেবে যে অনুষ্ঠানটা করা হয়, কোরআন বিতরণ অনুষ্ঠান, এরপরে বিতর্ক এবং অন্যান্য যে অনুষ্ঠানগুলো রয়েছে, বিশেষ করে পিঠা উৎসব, এবং সেখানে শুধুমাত্র শিবির নিজে থেকে যেন সব কিছু না করে, তাদের যে পার্টিসিপেটের যে ব্যবস্থা, অর্থাৎ তারাও যেন সেইখানে অংশগ্রহণ করতে পারে, সেই ব্যাপারটি তারা প্রত্যাশা করেন। ভাই, আপনার কাছে একটু জানতে চাইবো, আপনাদের যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানে তো আপনাদের সবাই অনেক ভালো বলছে, আপনাদের কাছে আরো কি কি এরকম ইনিশিয়েটিভ অনুষ্ঠান বা প্রোগ্রাম আছে?
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এখানে আসার জন্য। আসলে আমরা সবসময় চিন্তা করি যে ইউনিক এবং যেটা স্টুডেন্টদের জন্য প্রয়োজন এমন কিছু অনুষ্ঠান রান করার জন্য। আপনি জানেন যে কুরবানির সময় আমরা যারা ঢাকাতে ছিল তাদের জন্য খাবারের আয়োজন করেছিলাম। তারই পরবর্তীতে আমাদের আজকের আয়োজন। এখানে দেখেন যে খাবার খাচ্ছে সবাই, নিচ্ছে, খুবই একটা উৎসব মুখর পরিবেশ স্টুডেন্টদের জন্য। তো আমরা এর পরবর্তী যে মৌসুম আছে বা সিজনাল যে কোনো প্রোগ্রাম আছে, আমরা চেষ্টা করব যাতে করে স্টুডেন্টরা উৎসব মুখরভাবে যেগুলো পালন করতে পারে সব কিছু আয়োজন করার জন্য আর কি। আমরা পিঠা উৎসব করব ইনশাল্লাহ, কিন্তু এখন যেহেতু গরমের সময় পিঠা উৎসব করতে আরও সময় লাগবে। শীতের সময় যেহেতু পিঠাপুলির মৌসুমটা শীতের সময়, শীত বেজ, সুতরাং আমরা শীতকাল কেন্দ্রিক আমরা প্ল্যান করছি। আমরা অবশ্যই ইনশাল্লাহ শীতকালে একটি বড় পিঠা উৎসবের আয়োজন করবো ইনশাল্লাহ। যে আমাদের একটি অনুষ্ঠান কুরআন বিতরণ কর্মসূচি আমাদের মাত্র শেষ হলো। আমরা 2500 কুরআন স্টুডেন্টদের মাঝে বিতরণ করেছি এবং যারা নবীন শিক্ষার্থী আসছে আমরা তাদের মাঝেও গত 22 তারিখে যেদিন প্রথম ক্লাস শুরু হয়েছে এদিনও 500 জন শিক্ষার্থীর মাঝে আমরা বিনামূল্যে কোরআন উপহার দিয়েছি এবং আমাদের এই প্রোগ্রাম চলমান থাকবে ইনশাল্লাহ।
দর্শক, যেমনটি শুনছিলাম যে বিশ্ববিদ্যালয়ের একজন দায়িত্বশীলের কাছ থেকে তিনি যেমনটি বলছিলেন যে তাদের এরকম প্রোগ্রাম আরও হাতে রয়েছে এবং পিঠা উৎসবের যে ব্যাপারটি শিক্ষার্থীদের পক্ষ থেকে একটা প্রত্যাশা ছিল, সেই ব্যাপারে তারা বলেছে যে তারা পিঠা উৎসবটি করবে, যেহেতু এখন গরম এই সময় তারা করবে না, বরং এটি শীতকালে যে সময় সে সময় তারা করতে চায়।
মানুষ দেখতেছে, কাটতে পারতেছে না, তো কত মানুষ দেখতেছে।
কেন? হ্যাঁ, রোটেট করে দেখেন কাটা। তাহলে দু একজনের সাক্ষাৎকার নেই। র্যান্ডম ভাই, আপুদের দু একজনের সাক্ষাৎকার।
দর্শক, আমরা যেমনটি দেখছি যে আসলে নারী শিক্ষার্থীরা তারা বেশ উচ্ছ্বাস নিয়ে শিবিরের আজকের এই ফল উৎসব থেকে ফল সংগ্রহ করছেন এবং একই সাথে তারা দাঁড়িয়ে এবং তাদের জন্য যে নির্ধারিত জায়গা রয়েছে সেই নির্ধারিত জায়গায় বসে তারা ফল উপভোগ করছেন। এবং আমরা দেখতে পাচ্ছি আজকের এই শিবিরের ফল উৎসবে অধিকাংশ ফলই বলা চলে যে খুবই অথেন্টিক, তারা যেমনটি বলছে। আমরাও দেখছি এখানে রয়েছে আম, জাম। জাম ইতোমধ্যে শেষ হয়ে গেছে, তারা জামটি জানিয়েছে। এখন আছে আম, এরপরে কাঁঠাল, আনারস, দুঃখিত এখানে জামও আছে, অর্থাৎ জাম পরবর্তীতে আনা হয়েছে। এরপর আমরা দেখতে পাচ্ছি এখানে একজন সম্মানিত মুরব্বী নারী, তিনি কিন্তু খুবই উচ্ছ্বাস নিয়ে খাচ্ছেন এবং আমরা দেখতে পাচ্ছি যে তিনি খুবই তৃপ্তি সহকারে খাচ্ছেন।
অর্থাৎ তিনি যেখানে দিচ্ছেন সেখান থেকেই ফলগুলো নিচ্ছেন আর খাচ্ছেন। যেমনটি দেখছেন যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যে শিবির রয়েছে সে শিবির আজকে মৌসুমী ফল উৎসবের আয়োজন করেছে এবং সেই ফল উৎসবে ইতোমধ্যেই শিক্ষার্থীদের বেশ ঢল নেমেছে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে শুধুমাত্র ছেলেরা নয়, আমরা পাশেই দেখতে পাচ্ছি যে এখানে মেয়েরাও লাইন ধরে তারা আসলে ফল নিচ্ছেন এবং উপভোগ করছেন। আমরা যেমনটি